হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। এটা হচ্ছে বৃহস্পতিবারের সকাল। আর দেখো, আমি রান্নাঘরে অনেক দিন আগেই চেষ্টা করে রেখেছিলাম, মানে মানে চেষ্টা করেছিলাম যে এই রডফড লাগাবো, আর হয়ে ওঠেনি। আর যে মানে লাগাবে সেও তো আসার দরকার, তাই জন্য মানে তারও সময় হয়নি বলেছি অনেক দিন আগে সেই রডটা লাগালাম। আর রান্নাঘরে একটা মানে চামচ এসব রাখার একটা র্যাকটা লাগালাম। আর হচ্ছে দেখো, এখান দিয়ে না সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। কেননা বলো তো, আমি জানি এসব কাজ করার পর অনেক সময় লেগে যাবে। আর হচ্ছে পুজো দিতেও আমার অনেক সময় লেগেছে, কারণ হচ্ছে দেখেছো ঠাকুরের যে উলের সোয়েটার সব এগুলো পরিয়েছি, চেঞ্জ করিয়েছি, জানো স্নান টান করেছি, প্রায় দু ঘন্টা লেগেছে আমার পাক্কা। আর রান্নাবান্না মোটামুটি সকালবেলায় করেছি, করে খেয়ে ঠেয়ে এবার হচ্ছে যাব হচ্ছে ছোট্ট সেই পুচকুটাকে দেখতে, মানে আমাদের যে জায়ের ছেলে, যে আমরা পালন করলাম একুশ দিন, সেই আমার দেখা হয়নি, তাই জন্য ওর জন্য একটা সোয়েটার নিলাম, শীতের জন্য পরবে। দেখো, আর মানে বিছানা ভর্তি দেখছো তো অনেক জামা কাপড়, কিছু করার নেই, এগুলো মানে গোটানো হয়নি। আর এখন যদি এই কাজগুলো করতে যাই তাহলে আর মানে যাওয়া হবে না, বেলা পড়ে যাবে। তাই ভাবছি আগে যাই। আর ওর জন্য দেখো একটা পুচকু সোয়েটার কিনেছি, ছোট্ট, সবে তিন মাস হলো। আর হচ্ছে এর সঙ্গে সেট হচ্ছে একটা মোজা, একটা পা মোজা মানে দুটো, আর হচ্ছে একটা টুপি আছে। তাই জন্য এটা নিয়ে যাই আগে, আগে দেখা একটু দেখে তো আসি। অনেক দিন দেখে মনটা অনেক ছটফট ছটফট করছিলো যে দেখবো কবে, দেখবো কবে। যাই হোক, ছেলে বায়না ধরলো চলো, আমি বলছি চলো। আর এই যে বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে, আমি আর ছেলে বেরিয়ে পড়লাম। তাও দেখো সেই তো সন্ধ্যা হয়ে গেল, ভাবছি যে কত মানে বেরাবো বিকালবেলা সেই চারটের সময়, কিন্তু হয়ে ওঠেনি। খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো ছিল সেই বাসন টাসন মাজলাম, জামা কাপড় তুললাম, ওগুলো করতে করতে সময় চলে যায়। আর এই যে চলে এসেছি, এই দেখো আমার পুচকু বাবা সোনা, ছোট্ট সেই। আর হচ্ছে যেটা বড়টা মাথা নিচু করে মানে আমার সঙ্গে ছবি তুলছে, ভিডিও করছে। আর এই দেখো পুচকুটা আমার কোলে আছে। আর ওই যে ওর আবার ওটা খেলনা ঘর, তাই এখন দুই ভাই, আবার আমার ছেলেও গেছে, মানে তিন ভাই হয়ে গেছে, তিন ভাই মিলে এখন মানে রাজত্ব করছে ঘরে। আর একটু কোলে নিলাম, একটু আদর করলাম। আবার যা আবার অনেক কিছু মানে বানিয়ে খাওয়ালো, ওদের আবার চপের দোকান আছে, চপ খাওয়ালো আমাকে, চপ ভেজে চা খাওয়ালো। আর এই দেখো ওদেরও একটা ডগি আছে, ওর নাম হচ্ছে পপি, ডগিটার নাম, কি সুইট না। আর দেখো বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে না তাড়াতাড়ি করে দোকানে গেলাম, পনির আনলাম। আর কালকের যে মানে আগামী দিনের যে আমার ছেলের বার্থডে আছে না, তার জন্য সেই কয়েকটা জিনিসপত্র লাগবে মুদি সদাইয়ের। বর আর একটু টাইম পাইনি গো যে মানে মুদি সদাই করবে, আমি নিজেই করে নিয়ে আসলাম। কয়েকটা জিনিস লাগবে। আর হচ্ছে এখান দিয়ে দেখলে তো কুমড়া ভেজেছি, আর কি বলে এখান দিয়ে হচ্ছে দেখো দুধটা গরম করে নিলাম, আর এখান দিয়ে হচ্ছে পনিরের তরকারি, এই দিয়ে রাতের রান্না বান্না। আর জায়ের ছেলেকেও বলে এসেছি, যাকেও বলে মানে যা তো ওই ছোটো বাচ্চা নিয়ে এত ঠান্ডার মধ্যে বেরোতে বেরো না বেরোনোই উচিত। আর তাও বলে এসেছি, দেওর আসবে, খাবারটা নিয়ে যাবে। খাবারটা আমি সবার জন্যই করে রাখবো, আমার শাশুড়ি সবার জন্যই করে রাখবো, আমার মা বাবা তো আসবে না, শ্বশুর শাশুড়িও আসবে না, তাদের জন্যও করে রাখবো, সবার জন্যই মোটামুটি করে রাখবো, পার্সেল করে দেবো। আর হচ্ছে এগুলো সব দেখো মুদির মশলা যা যা তেলের প্যাকেট, সার্ফের প্যাকেট মোটামুটি এগুলো করে নিচ্ছি। আমার হাজব্যান্ডকে বলেছি এ মাসে আর মুদি সদাই করতে হবে না, আমি নিজে পাশের মানে আমাদের আশেপাশের দোকান থেকে করে নিয়ে আসলাম কয়েকটা মুদি সদাই, যেগুলো ইমার্জেন্সি দরকার সেগুলো। টাটা, গুড নাইট, এখানেই শেষ করলাম ভিডিওটা। সব গুড।